সিংহ ঘন্টায় ছুটতে পারে নব্বই কিলোমিটার ব্যাগে কত কিলোমিটার একটা হরিণ একটা হরিণ একটা হরিণ ঘন্টায় ছুটতে পারে একশো কিলোমিটার বেগে তাহলে কে জোরে ছুটে জোরে বলতে হবে সিংহ কত কিলোমিটার হরিণ তারপরেও হরিণটা একশো কিলোমিটার বেগে ছোটার পরেও সিংহটার কাছে সে ধরা পড়ে যায় এর কারণ সিংহ যখন ধরার জন্য ছোটে সে শুধু সামনে তাকায় সে পিছনে তাকায় না আর হরিণ একশো কিলোমিটার বেগে ছোটার পরেও সে ধরা খেয়ে যাবার ভয়ে বারবার পেছনে তাকায় আর পিছনে তাকার কারণে ওর গতিটা স্লো হয়ে যায় আর সিংহের হাতে বধ হয়ে যায় পিছনে তাকাবার সময় আমাদের নাই চিল্লায় বলো ঠিক আমরা অহংকার শিখি নাই আমরা হিংসা শিখি নাই আমাদের বকে আছে বক বরা ভালোবাসা আমি বিএনপি বুঝি না আওয়ামী বুঝি না জাতীয় পার্টি বুঝি না জামাত ইসলাম বুঝি না বুঝিনা পীরের মুরিদ বুঝি না যারাই পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহ তার জন্য আমাদের হৃদয়ে জায়গা আছে না নাই মুসলমান কেন হিন্দুদের জন্য আমাদের বুকে জায়গা আছে না নাই হিন্দু ভাই যদি বলে আমি পড়ব আশহাদু ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ তার জন্য আমাদের দরজা খোলা আছে না নাই দিস ইজ দ্য বিউটি অফ ইসলাম এটা ইসলামের সৌন্দর্য এটা অনেকে বুঝতে চান আল্লাহ আমাদেরকে সই সহজ দান করুক আমরা পড়ি আমিন